এই চার তারিখে, তিন তারিখে, পাঁচ তারিখে কি হয়েছে সব আপনারা জানেন, দেখেছেন। আমরা ঠিক ওই মুহূর্তে বাইতুল্লাহ শরীফ ছিলাম, আল্লাহর ঘরের সামনে ছিলাম। তখন তার প্রতিযোগিতা চলে, তার সাথে প্রতিযোগিতা করেছে একশত তেইশটি দেশ। সে একশত তেইশটি দেশকে হারিয়ে বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য একশো তেইশ দেশকে হারিয়ে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, আলহামদুলিল্লাহ। এটি বাংলাদেশের বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল, কারণ বাংলাদেশের মানুষ এই যে রক্ত দিয়েছে, এই পরিমাণ রক্ত দিয়েছে, আপনারা জানেন, যারা এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে রক্ত জড়িয়েছে, শহীদ হয়েছে, আমরা এই বিশ্বজয়টি তাদের জন্য উৎসর্গ করেছি। আমরা আল্লাহর ঘরে দোয়া করেছি, আল্লাহ আপনি আমাদেরকে বাইতুল্লাহ শরীফে যে বিশ্বজয়টি দিয়েছেন, আমরা এই বিশ্বজয়টি যারা বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, তাদের জন্য আমরা উৎসর্গ করেছি। যখন তার রেজাল্ট ঘোষণা হয়েছে, মাত্র দুই তিন দিন আগের ঘটনা, সে যখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক ওই মুহূর্তে আমরা শুনতে পেয়েছি নোয়াখালী, কুমিল্লা, তারপরে বিভিন্ন জেলাতে প্রচুর পরিমাণে মানুষ বন্যায় কষ্ট করতেছে, মানুষের ঘর বাড়ি সব নিয়ে গেছে। কিন্তু বন্যায় আমাদের যতটুকু ক্ষতি করেছে, আমাদের জাতি যে ঐক্য হয়েছে, জাতি ঐক্যকে কেউ পৃথিবীর কেউ ভাঙতে পারবে না ইনশাআল্লাহ।
জয় জয় বিশ্বজয়, বাংলাদেশের বিশ্বজয়, জয় জয় বিশ্বজয়, হাফেজ কোরআনদের বিশ্বজয়, হাফেজ কোরআনদের বিশ্বজয়, কোরআনের পাখিদের বিশ্বজয়,
আমরা
বিশ্বজয়।
আমরা চাই প্রত্যেকটা ঘরে যেন এখানে যারা আছেন, আমি চাই, আমরা চাই এরকম হাফেজ আনাস যে মক্কা শরীফে যেখানে কোরআন নাজিল হয়েছে, ওই নাজিল হওয়া দেশে মসজিদে হারামের ভিতরে সে এক নম্বর হয়েছে কোরআন তেলাওয়াতে পুরা পৃথিবীর মধ্যে, আলহামদুলিল্লাহ। এটি কোনো সাধারণ কথা নয়। আমরা চাই এই দেশের মেধাবীরা তাদের যোগ্য অধিকারটুকু পাক। সে যেভাবে পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশকে তুলে ধরেছে, তার যে মেধা রয়েছে, আমরা চাই সরকার এভাবে যেন তাকে তার মেধার মেধার মূল্যায়ন করা হয়। সে বর্তমানে পুরো পৃথিবীর চেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি মেধাবী, কারণ সে একশো তেইশটি দেশকে হারিয়েছে। আমরা চাই প্রতিটা ঘরে ঘরে যেন হাফেজ আনাস তৈরি হয়, এরকম হাফেজ তরিক তরিক তৈরি হয়, হাফেজ জাকারিয়া তৈরি হয়, হাফেজ তাকরিম তৈরি হয়, প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম বিশ্ব সেরা একজন হাফেজ তৈরি হয়। আল্লাহ তাআলা যেন হাফেজ আনাসকে কবুল করেন। সে মক্কা শরীফে প্রথম হয়েছেন, সে যেন সামনে আরো বেশি বেশি বিশ্বজয় করতে পারে। আর যারা বন্যার্ত এলাকায় গিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা খুব শীঘ্রই যাব। যদি কেউ আমাদের সাথে যাইতে চান ইনশাল্লাহ আমরা যাব, আপনারা আমাদের সাথে যেতে পারবেন। হাফেজ আনাস নিয়ত করেছে, সে পঁয়ষট্টি লক্ষ টাকা পেয়েছে পুরস্কার, পঁয়ষট্টি লক্ষ টাকা পেয়েছে। সে তার এই পুরস্কারের টাকার একটা অংশ সে বন্যার্তদের জন্য সে দান করবে।
সে বলেছে আমি প্রথম যে আবু সাইদ যে শহীদ হয়েছে আমি দেখি নাই, আমি ফেসবুকে দেখেছি গুলি করেছে, আমি তার কবরের পাশে গিয়ে দোয়া করতে চাই। তার কবরের পাশে, যার কারণে আজকে এই দেশ স্বাধীন হয়েছে, সে আবু সাইদে আবু সাইদের কবরের পাশে গিয়ে আমি কোরআন তেলাওয়াত করব, তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। আমাদের জাতি অনেক ঐক্য হয়েছে আলহামদুলিল্লাহ। এই জাতিকে ভারত, আমেরিকা কেউ ছিন্ন ভিন্ন করতে পারবে না, কেউ আলাদা করতে পারবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।